গুড মর্নিং বন্ধুরা, আজকে বারটা হলো শুক্রবার। আর তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর তোমাদেরকে আমি আজকে দেখাচ্ছি আমার ছাদ বাগানে হলুদ জবাটা না সবসময় ফোটে না, তোমাদেরকে এর আগেও বলেছি। দেখো কি সুন্দর ফুটেছে, তাই তোমাদেরকে ভালো করে দেখাচ্ছিলাম। আর জানো তো এখন না প্রতিদিনই দুটো একটা করে এই হলুদ জবা ফুটছে। গরমকালেই ফোটে, এরপরে আর ফোটে না। আর ওই পাশে আমার লাল যে জবা গাছগুলো ওগুলোও আজকে ফুল দিয়েছে। চলো ওটাও তোমাদেরকে দেখাবো। ওই ফুলটা তুলে নিলাম। আর ওটা হচ্ছে নীলকণ্ঠ ফুল, আমার প্রথম গাছে আজকে নীলকণ্ঠ হয়েছে। আর এই দেখো কতগুলো লাল জবা ফুটেছে, সাদা জবা একটা ফুটেছে। এটা পঞ্চমুখী জবার মতন দেখতে, কিন্তু ঠিক পঞ্চমুখী না, হুম যাত্রা পঞ্চমুখীর মতনই। আর প্রচুর ফুল দেয় গাছটা, বেশি দিন হয়নি, এই এক দেড় মাস হলো গাছটা আমি কিনেছি। হুম আমার বর লাগিয়েছে, ওর গাছের খুব শখ, আর আমার ভাইয়েরও খুব শখ। হুম আর দেখো আমি এখন ঠাকুরের সব ফুল টুল এক জায়গায় করে নিয়েছি, এবার পুজোতে বসছি। তোমাদেরকে রাধা মাধব দর্শন করালাম সকালবেলা। আর আমি আমার বাবার মাথায়ও বেলপাতা দিয়ে নীলকণ্ঠ ফুলটা দিয়েছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল, নবদ্বীপ থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি। আমার এই একটা ইচ্ছে ছিল যে আমি আমার গাছের ফুল আমার বাবার মাথায় দেবো। আর দেখো এগুলো ঘরের যেগুলো থাকে সাজানোর, সেগুলো না ধুয়ে দিয়েছি। খুব বেশি নোংরা পড়ে তো ঝাড়াঝাড়ি করা হয়, আর বাচ্চার ঘরে না পরিষ্কার না রাখলে ঠিক ভালো লাগে না। আর এখানে সকাল সকাল চাও করছি। ওই কালো চা দেখলে যে, এটা হচ্ছে ব্ল্যাক টিটা আমার, আর দুধ দিয়ে চা হচ্ছে আমার বরের জন্য, সে আবার দুধ দিয়ে চা ছাড়া খেতে পারে না। আর আজ সারাদিন সেরকম একটা রান্না নেই, যেহেতু আগে রান্না ছিল তো ওই জন্য আর রান্না করিনি। আমার বড় বলছিল রাতে কিছু পরোটা ফরোটা করো, এখন আর কিছু করতে হবে না, যা আছে ওই দিয়ে খাবো। আর এটা হচ্ছে ছেলের জন্য মুড়ি ভাজছি। ওকে না এই মুড়ো মুড়ি গুঁড়ো করে দুধ দিয়ে সকালবেলায় খাওয়াই। আর ওটা ধনে ভেজে রেখেছি, ওটা পাটাতে বাটবো। ধনে আমরা এইভাবেই গুঁড়ো খাই, ধনে জিরে একটা ভাজা মশলা টাইপের।